তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন আবারও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। প্রথম প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস রয়েছে? পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে নাইট্রোজেন গ্যাস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number B, nitrogen gas. পরের প্রশ্ন, মানুষের রক্তে অক্সিজেন বহন করে কোনটি? মানুষের রক্তে অক্সিজেন পরিবহন করে হিমোগ্লোবিন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, আলোর বেগ সর্বাধিক কোন মাধ্যমে হয়? আলোর বেগ সব থেকে বেশি হয় শূন্য মাধ্যমে। এই প্রশ্নের সঠিক উত্তর তাহলে হয়ে গেল অপশন নম্বর ডি, শূন্য স্থান বা শূন্য মাধ্যমে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা বা রাত্রিবেলা দেখতে সমস্যা হওয়া, এই রোগটি হয়ে থাকে ভিটামিন এ এর অভাবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল তাহলে option number A, vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়। পরের প্রশ্ন, পরমাণুর কেন্দ্রে কি থাকে? পরমাণুর তিনটি উপাদান ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটির মধ্যে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন ও নিউট্রন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, প্রোটন ও নিউট্রন। পরের প্রশ্ন, মানুষের দেহের সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে শক্ত অঙ্গ হল মানুষের দাঁতের এনামেল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্তরে ওজোন স্তর রয়েছে? অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর রয়েছে? পৃথিবীর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন স্তর রয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন যুগের অন্তর্গত? অর্থাৎ হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশন নম্বর সি, ব্রোঞ্জ যুগ। অর্থাৎ হরপ্পা সভ্যতার মানুষ ব্রোঞ্জ ধাতুর ব্যবহার করেছিল। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে ইংরেজদের সঙ্গে নবাব সিরাজউদ্দৌলার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, দিন ই ইলাহি ধর্ম কে প্রচলন করেছিলেন? দিন ই ইলাহি হল আকবরের দ্বারা প্রবর্তিত একটি নতুন ধর্মমত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, আকবর। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলন কোন ঘটনার পর শুরু হয়েছিল? স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল 1905 সালে বঙ্গভঙ্গ এই ঘটনার পর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, বঙ্গভঙ্গ। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? বঙ্গভঙ্গ শুরু হয়েছিল 1905 সালে। তাহলে এই প্রশ্নটাও এখানে মনে রাখতে হবে। পরের প্রশ্ন, অশোক কলিঙ্গ যুদ্ধের পর কোন ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি, বৌদ্ধ ধর্ম। পরের প্রশ্ন, আলাউদ্দিন খিলজি বাজার নিয়ন্ত্রণ কোন উদ্দেশ্যে করেছিলেন? আলাউদ্দিন খিলজি বাজার নিয়ন্ত্রণ করেছিলেন সৈন্যদের বেতন কমাতে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণের জনক কাকে বলা হয়? বাংলার নবজাগরণের জনক বলা হয়ে থাকে রাজা রামমোহন রায়কে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? ভারতের সবচেয়ে বড় নদী হল গঙ্গা নদী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল তাহলে অপশন নম্বর বি, আফ্রিকা। পরের প্রশ্ন, বিশ্বের ছাদ নামে কোন স্থান পরিচিত? বিশ্বের ছাদ বলা হয় তিব্বত মালভূমিকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হল কাঞ্চনজঙ্ঘা, যেটি ভারতের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী হল আফ্রিকার নীল নদ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, নীল নদ। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ডেড সি কোন কোন দেশের মাঝে অবস্থিত? ডেড সি বা মৃত সাগর, এই মৃত সাগর অবস্থিত ইসরায়েল ও জর্ডানের মাঝে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি, ইসরায়েল ও জর্ডান। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টা জিকের প্রশ্ন।